সঙ্গীত শিল্পীরা মন ভরিয়ে দেন মঞ্চে, কিন্তু আলোর উল্টো দিকে অন্ধকারের খোঁজ কতজন রাখেন? কত শিল্পী বঞ্চিত হন, প্রতারিত হন, অসম্মানিত হন, কত প্রতিভা সঠিক বিচার না পেয়ে হারিয়ে যান, আবার অসুস্থ হয়ে পড়লে চিকিৎসা করানোর টাকাটুকু জোগাড় করতে পারেন না। শুধু তো গায়ক গায়িকাই নয়, মিউজিশিয়ান থেকে শুরু করে সাউন্ড রেকর্ডিংয়ের দায়িত্বে থাকা শিল্পী মানুষদের উপরেও প্রভাব পড়ে। শিল্পীদের পাশে দাঁড়াতে 2020 সালে তৈরি হয়েছে স্টেজ আর্টিস্ট ফোরাম, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলিউডের একসময়ের জনপ্রিয় নায়িকা মন্দাকিনী। করোনার সময় থেকে শিল্পীদের পাশে থেকে কাজ করে যাচ্ছে স্টেজ আর্টিস্ট ফোরাম। শুধু শিল্পীদের পাশেই নয়, আমফান থেকে সুনামি ঝড়ের মতো সময়েও সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে এই সংগঠন। এবার চতুর্থ বর্ষের বার্ষিক সভায় দেখা গেল বলিউড টলিউডের শিল্পীদের চাঁদের হাট। এই সভাতেই শিল্পীদের সম্মান চাই এমন দাবি তুললেন স্টেজ আর্টিস্ট ফোরামের কার্যকরী সভাপতি বাবুয়া ঘোষ, সচিব সঞ্জীব রাঠোর সহ সভাপতি নিতা কর্মকার, সদস্য রাজ আরিয়ান সহ সংগঠনের শিল্পীরা।
সংগঠনের মধ্যে থাকতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। এত গুণী মানুষের মধ্যে, এত সান্নিধ্যে থাকতে পেরে সত্যি খুব ভালো লাগছে। এত এত মানুষের মধ্যে এত সুন্দর একটা অনুষ্ঠানের সাক্ষী আমরা হতে পারছি, খুবই ভালো লাগছে।
শিল্পীরা এবং যারা গান করেন তাদের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম এবং আমরা এখানে আসতে পেরে খুবই খুশি এবং নিজেকে সৌভাগ্যবান মনে করছি যাতে।
আর সব থেকে বড় বিষয় যেটা আমরা শুনলাম, মানে আর্টিস্টদের সঙ্গে যে মানে মানে বিষয়গুলো ঘটছে, তো সেগুলো মানে প্রোটেক্ট করার জন্য, সেগুলো প্রোটেস্ট করার জন্য একটা খুব ভালো সংগঠন এটা।
অবশ্যই।
আর thanks to Ashok sir, Ashok স্যারের এখানে আসা।
হ্যাঁ, অবশ্যই।
স্টেজ আর্টিস্ট ফোরামের হচ্ছে আমরা শিল্পীর সম্মান চাই। যেখানে দেখা হয় আজকে বিশেষ করে শিল্পী তো সবাই হয়, কিন্তু সব বড় বড় শিল্পীদেরকেই হাইলাইট করা হয় এবং যখন তারা মঞ্চে যায়, যারা একটু সাধারণ শিল্পী তারা মঞ্চে যখন যায় তাদের বিভিন্নভাবে হেনস্থা করা হয়। ধরুন হয়তো টাকা পয়সা নিয়ে, হয়তো মিউজিক নিয়ে বলবে যে না তোমার গান ভালো হয়নি বলে আটকে দিল, টাকা আটকে দিল। আপনারা দেখেওছেন যে আমাদের কিছুদিন আগে হয়েছিল, কিছু মেয়ে নাচ করতে গেছিল, তাদেরকে অশ্লীল নাচ করতে বলা হয়েছিল। তারা যখন রাজি হলো না তখন তাদেরকে ঘরের মধ্যে বন্দি করে তাদেরকে মারধর করা হয়েছিল। তাই আমাদের এই প্রতিষ্ঠান উদ্দেশ্য হচ্ছে যে সকল শিল্পীদের সম্মান চাই।
এই স্টেজ আর্টিস্ট ফোরামের যে মেইন উদ্দেশ্য সেটা আমার খুব ভালো লেগেছে, যে এই শিল্পীদের একটা তো সব জায়গাতে একটা তাদের অধিকার রক্ষা করা এবং তাদেরকে যে একটা মানে শক্তি দেওয়া বা তাদের প্রোটেকশন, এটা এখান থেকে আমরা হয়তো পাবো, এটাই আশা করে আমি জয়েন করেছি।
স্টেজ আর্টিস্ট ফোরামের নতুন সদস্য হিসেবে খুব ভালো লাগছে আমাকে এই সদস্য পদ গ্রহণ করার জন্য বাবু ঘোষ আমাকে বলেছে এবং আমি খুব খুশি।
স্টেজ
ফোরামের সাথে যুক্ত হতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে, যেখানে সব শিল্পীরা একত্রিত হয়েছে এবং সবাই সবার পাশে থাকবো আগামী দিনে। এটাই আমাদের উদ্দেশ্য। সবাই মিলে একসাথে ভালো করে কাজ করবো।
এই সংস্থার সাথে আমি যুক্ত এবং আমি সবাইকে যে কোনো প্রবলেমের সময় আমি সবাইকে ভীষণভাবে পাশে পেয়েছি। আমাদের সঞ্জীব রাঠোর দাদা আছেন, বাবুয়াদা আছেন, রীতাদি আছেন, অনেকেই আছে। আমরা সবাই একসাথে হলে এই সংগঠনকে আরো আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে চাই।
আর এখানে এন্ট্রি করার বা এখানে মেম্বারশিপ নেওয়ার প্রথম উদ্দেশ্য এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, যেটা ট্যাগলাইন, চাই শিল্পী সম্মান। কেননা আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি যে দিনের পর দিন আমরা আগে যেরকম দেখতাম শিল্পীদের সম্মান দিত, সেরকম এখন অনেকটাই সেই দিক থেকে কমে গেছে। কিন্তু আমাদের সংগঠনের মানে প্রধান উদ্দেশ্য হচ্ছে যে কীভাবে শিল্পী সম্মানটাকে আগের মতো আবার ফিরিয়ে আনা যায়, যাতে কেউ অসম্মানিত না হয়, যাতে সকলে সম্মানের সাথে কাজটা করতে পারে।
যে শিল্পীদের যেন এত অসহায় কেউ মনে না করে। কারণ দেখুন, আমি যখন মেদিনীপুরে যাচ্ছি, আমি যখন দুর্গাপুর যাচ্ছি, আমি যখন বাইরে যাচ্ছি, তখন তো আমাদের কাছে কেউ নেই। তখন এরা ভাবে ওরা তো একা একা এসছে, এদের জন্য কে দাঁড়াবে? কিন্তু না, সেই দাঁড়ানোর লোকগুলো আজকে তৈরি হয়ে যায়। আজকে একটা সহজে একটা শিল্পীকে বঞ্চিত করা যায় না। আর এগুলো কিন্তু খুব ব্যানার শিল্পীর সঙ্গে হয় না, কারণ সেটা ক্ষমতাতেই কুলাবে না, তাদের পয়সা টয়সা সব আগেই দিয়ে দিতে হয়। এগুলো হয় এই যে মধ্যমবর্গীয় যারা লোক তাদের সঙ্গে হয়। 10,000 টাকা কন্ট্রাক্ট হচ্ছে, 5,000 টাকা দিয়ে 5,000 টাকা দিলেই না, কিন্তু ভাই কেন তুমি তো কাজটা করি, গানটা পুরো শুনলো, কাজটা পুরো হয়ে গেলো, তারপর বললো ভালো লাগেনি। তা এই দায়টা আগে কেউ নিত না, কিন্তু এখন এই দায়টা নিতে হবে,
আচ্ছা।
এই দায়টা আমাদের নিতে হবে। এইটাই আমাদের উদ্দেশ্য এবং এটাতে আমরা অনেকটাই সাকসেস। আশা করি আগামী দিনে প্রত্যেকের সহযোগিতা থাকলে এবং আমাদের সংগঠন যারা আছেন প্রত্যেকে খুব অ্যাক্টিভ, আশা করি এটাকে আরো বড়।
কিন্তু যেটা নতুনত্ব সেটা হচ্ছে যে আজকে যেটাতে আমরা পিছিয়ে থাকবো না, সেটা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কিং। সোশ্যাল নেটওয়ার্কের থ্রু দিয়ে আমরা প্রচুর মানুষের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। তাই জন্য আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, আজকে আমাদের একটা বড় জিনিস লঞ্চ হচ্ছে যে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল লঞ্চ হচ্ছে স্টেজ আর্টিস্ট ফোরাম-এর থেকে, এবং সেটা আজকে লঞ্চ হবে এখানেই, আপনারা সেটা দেখতে পাবেন। এবং আমরা এই যে অত্যাধুনিক যে জিনিসগুলো যেগুলো নিয়ে আমরা কাজ করছি সেগুলো যাতে আরও লোকের কাছে পৌঁছে দিতে পারি এবং স্টেজ আর্টিস্ট ফোরাম-এর নাম যেন প্রত্যেকটি শিল্পী প্রত্যেকটি জায়গা থেকে যেন জানতে পারে, চিনতে পারে, সেই চেষ্টা আমরা আগামী দিনে প্রচেষ্টা করব।
আর আরেকটা কথা বলি সায়ন, সেটা হচ্ছে অনির্বাণদার কাছে চ্যানেল 10-এর সবসময় আমি কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ।
একদম।
আমার যে কোনো অনুষ্ঠানে একবারে ডাকলেই অনির্বাণদা পাঠিয়ে দেন। তো অনির্বাণদাকে এবং চ্যানেল 10-কে অনেক অনেক ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, thank you.
স্টেজ আর্টিস্ট ফোরামের তরফ থেকে ধন্যবাদ, কারণ সংবাদ মাধ্যমের অনেক ক্ষমতা, তারা এটা অবশ্যই আমাদের হাইলাইট করছেন এবং আশা করি আপনাদের মাধ্যমে আমরা অনেক,
স্যারের তরফ থেকে ধন্যবাদ, অনেক আরও মানুষ আমাদের জানতে পারবে, আরও মানুষের কাছে যাবে স্টেজ আর্টিস্ট ফোরাম, এই আশা এই কামনা।
কারণ বক্তব্য পৌঁছে দেওয়ার তো মাধ্যমই গণমাধ্যম,
একদম।
একদম।
সেই কাজটা।
Thank you channel 10।
দেখুন, এই সংগঠনটা সুন্দর করে বাবুয়াদা এবং আরও কয়েকজন মিলে তৈরি করেছে স্টেজ আর্টিস্ট ফোরাম। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের স্টেজ আর্টিস্ট ফোরাম বা যারা আর্টিস্ট আছে তাদের পরিস্থিতি, এই টাইপের একটা অর্গানাইজ তৈরি করেছেন ইনারা অনেক কষ্ট করে, অনেক চিন্তা ভাবনা করে, যাতে এই শিল্পটাকে বাঁচিয়ে রাখা যায় পশ্চিমবঙ্গে। জানেন অনেক প্রতিকূলতা আছে, অনেক প্রতিবন্ধকতা আছে, তার মধ্যেও এরকম একটা সুন্দর প্রোগ্রাম করেছে এবং আগের বছরও দেখেছেন, প্রতি বছরই ওনার চেষ্টা করেন সুন্দর করে। এইরকম প্রোগ্রাম করা মানে হচ্ছে আর্টিস্টদিকে একটা বন্ডিংয়ের মধ্যে রাখা, তাদের একটা বন্ডিং তৈরি করা তাদের মধ্যে, যাতে আগামী দিনে যে নতুন প্রজন্ম আসছে তারাও যেন সুন্দর করে এই অর্গানাইজেশনের মধ্যে থেকে সুন্দর করে করতে পারে। আমি ঈশ্বরের কাছে চাইবো যেন এনাদের অর্গানাইজেশন আরও ভালো হয় এবং বাবুয়াদার মতো যদি লোক থাকে, আমি জানি এনার সংগঠন পাওয়ার এবং আরও যারা আছেন তাদের সাংগঠনিক পাওয়ারটা এইভাবে সুন্দর করে করে। প্রতি বছর আমি আসি, এবছরও এসেছি, কিন্তু এসে খুব ভালো লাগে আমার।
আজকে বেসিক্যালি আমরা এসেছি একটা সংগঠনের হয়ে, যার সঙ্গে আমি ভীষণ অন্তরঙ্গভাবে জড়িত, স্টেজ আর্টিস্ট ফোরাম। যারা বেসিক্যালি যেটা কাজটা স্টেজ আর্টিস্ট ফোরামের বা এই ধরনের সংগঠন আরো যারা আছে ওয়েস্ট বেঙ্গলে, তাদের কাজই হলো শিল্পীরা যদি কোনো সময়, যে কোনো শিল্পী, যে কোনো ক্ষেত্রে শিল্পী, সেটা সিঙ্গার হোক, সেটা ডান্সার হোক, সেটা অ্যাঙ্কার হোক, সেটা যে কোনো শিল্পী হোক, তারা যদি কোনো রকম সমস্যায় ওয়েস্ট বেঙ্গলের কোনো জায়গায় পড়ে যায়, তখন স্টেজ আর্টিস্ট ফোরাম বা আরো যারা সংস্থা আছে তাদেরকে কানেক্ট করা এই কারণেই যাতে সেই জায়গাটা থেকে তারা সেফলি ফিরতে পারে। কোনো একটা অনুষ্ঠানে গিয়ে হতেই পারে সমস্যা, কোনো রকম কোনো একটা ঝামেলা হতে পারে, তো সেখানে আর্টিস্ট ফেসে যায়। অনেক সময় এরকম হয়, অনেক আর্টিস্ট পেমেন্ট পেতে গিয়ে তাদের সমস্যা হয়, যেগুলো খুব মানে ব্লান্ট সমস্যা, এগুলো খুব মানে স্ট্রেট ফরওয়ার্ড, আমরা জানি যে এগুলো হয়। তো সেগুলোর জন্য স্টেজ আর্টিস্ট ফোরামের মতো একটা সংস্থা গড়ে উঠেছে এই কারণে, কারণ যে অনেক মানুষ, অনেক আর্টিস্ট এই ধরনের সিচুয়েশন দিয়ে গেছে যে পেমেন্ট দিনের পর দিন পাচ্ছে না, বলছে অর্গানাইজার পেমেন্ট করে দেবে, তাতেও দিচ্ছে না। আবার সেও হয়তো অর্গানাইজার হয়তো কোনো কারণে ক্লাবের লোকের কাছ থেকে ফেসে যাচ্ছে, তারাও হয়তো ক্লিয়ার করছে না। তো এই যে সমস্যাগুলো, সেগুলো স্টেজ আর্টিস্ট ফোরামের মতো সংস্থারা টেক কেয়ার করে।
আর আমি নিজে পার্সোনালি কেন এই কথাটা স্টেজ আর্টিস্ট ফোরামের বিষয়টা আরো বলতে চাই, কারণ যে আমার নিজের সাথে এই যে ঘটনাটা বললো, অনেক সময় পেমেন্ট আটকে যায়, অনেক সময় কিছু জায়গায় এমন কিছু বাধা পড়ে যার জন্য আমাদের সাহায্য দরকার হয়, বাট আমরা সেখানে তখন বুঝতে পারি না কি করবো। সেই মুহূর্তে যখন স্টেজ আর্টিস্ট ফোরামের মতন ফোরামগুলোকে ফোন কল করা হয়, তারা লোকাল পুলিশ স্টেশন বলুন, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বলুন, লোকাল লয়ার্স, তাদের সাথে কানেক্ট করে আমাদেরকে সব রকম লিগাল হেল্প, সব রকম আর বাকি যারা রকমের হেল্প করা যায় মরালি সেগুলো করে। তো আমার নিজের ক্ষেত্রেও এই ঘটনা খুব হয়েছে। আমি একটা প্রোগ্রামের টাকা পয়সা নিয়ে একটা সমস্যা হয়েছিল, সেটাও পর্যন্ত আমি স্টেজে নিজে স্টেজ আর্টিস্ট ফোরামের মেম্বার হয়ে আমি নিজে ফোরামের কাছেই হেল্প চেয়েছি। তো আমাকে এই সংগঠন যখনই কিছু না একটা ছোট্ট বিষয় পাশে যখন আপনার 10-12 জন দাঁড়িয়ে যাবে না, তখন কিন্তু আপনার বলটা অলওয়েজ স্ট্রং।
শিল্পীর সম্মান বলতে আমাদের যে সংগঠন স্টেজ আর্টিস্ট ফোরাম, দীর্ঘ 2020-তে আমরা শুরু করেছি পথ চলা হাসির হাট দিয়ে। পরবর্তীকালে এই সংগঠনটা আমরা স্টেজ আর্টিস্ট ফোরাম হিসাবেই নাম দিয়ে এগোচ্ছি। এটা আমাদের চতুর্থ অ্যানুয়াল জেনারেল মিটিং। আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট এই সংগঠনের বাবুয়া ঘোষ, আমার সঙ্গে আছে secretary Sanjeev Rathore, vice president Rita Karmakar, আমাদের আরেক সদস্য রাজ আরিয়ান। তো আমরা প্রতি বছর এটা করি। এই দিনটা আমাদের হিসাবপত্র পেজ থেকে শুরু করে নতুন যারা আসছে আমাদের সংগঠনে তাদের যোগদান পর্ব থেকে শুরু করে নতুনদের গান বাজনা করে দেওয়ার সুযোগ। আমরা এখানে শিল্পীরা যারা গানের জগতে সাউন্ড বলুন, ব্যান্ড বলুন, আমরা সিঙ্গার, অর্গানাইজার, আমাদের অ্যাঙ্কার যারাই আছে, আমাদের সংগঠনে সবাই আছে। সবার বিপদে আপদে কোনো অসুবিধায় আমরা সবসময় পাশে থাকি, সবসময় সব কিছু থেকে উদ্ধারে আমরা ঝাঁপিয়ে পড়ি। কারুর অসুখ বিসুখ হলো আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াই। তো এইটাই আমাদের এজেন্ডা, আমরা শিল্পীর পাশে থাকি।
সিরাট হয়, তারপরে করোনা চলাকালীন, করোনা পর শিল্পীদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। সেই সময় আমাদের স্টেজ আর্টিস্ট ফোরাম ম্যাক্সিমাম প্রচুর শিল্পীদের অ্যাকাউন্টে অনেক সংগঠন কেউ চাল দিচ্ছে, কেউ ডাল দিচ্ছে, কিন্তু আমরা কি করলাম, একটা ক্যাশ অ্যামাউন্ট ওনাদের ডাইরেক্ট অ্যাকাউন্টে 500 টাকা করে প্রায় 500 থেকে বেশি মেম্বার, যারা মেম্বার ছিলেন আমাদের, তাদেরকে 500 টাকা অ্যাকাউন্টে পাঠানো হলো, যারা মেম্বার নেই তাদেরও 500 টাকা করে অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দিলাম। এর সাথে আমফান যখন ঝড় এসেছিলো পূর্ব মেদিনীপুর, দীঘা, সেই সময় আমরা ওখানে 7 দিন 10 দিন থেকে প্রত্যেক দিন 1000 2000 লোককে খাওয়া দাওয়া করানো হয়েছিল। তার সাথে সাথে সুনামি ঝড় এলো, তো সুন্দরবনে গিয়ে আমাদের পুরো টিম, আমি একা তো নয়, পুরো টিম কেউ ডোনেট করছে, আমরা সব চাঁদা ফাঁদা নিয়ে ওখানে 10 দিন থেকে প্রত্যেক দিন 500 1000 লোককে খাওয়ানো হলো। তার পাশে কোনো শিল্পীদের কোনো ধরো আমাদের হার্ট ব্লকেজ হয়ে গেল, কারো কারো পা, হ্যাঁ, কারো অসুস্থ হয়ে থাকে, আরজি কর থেকে শুরু করে যে কোনো হসপিটালে যখন ভর্তি হয় তো এক্সট্রা প্রচুর খরচ থাকে।
শারীরিকভাবে অসুস্থ।
সেই সংগঠন মিলে যে চাঁদা তুলে আমরা ওখানে পাশে দাঁড়াই, ওনাকে হেল্প করে দিই।
শিল্পীরা এবং যারা সাউন্ড করেন, যারা মিউজিশিয়ানস আছেন, তারা অনেক সময় অনেক সমস্যায় পড়ে। কোনো সময় কোনো সংগঠক তাকে আটকে দিচ্ছে, কোনো সময় বলছে ওর গান ভালো লাগছে না, তো গান যার ভালো লাগছে না সে কিন্তু বেরিয়ে এলো, কিন্তু আটকে গেল কারা? মিউজিশিয়ানরা, তাদের আটকে দিল। এরকম বহু ঘটনা আপনারা যেহেতু চ্যানেলে আছেন আপনারা খুব ভালো করে জানেন। তো এটা হতে হতে তখন আমাদের মনে হলো যে এর একটা প্রতিবাদ হওয়া উচিত। কারণ কারোর যেমন আমরা একটা কিছু হলে আইনি কেস করি, লয়ার থাকেন, তা আমাদের শিল্পী সংগঠনে এরকম কিছু ছিল না। তখন আমরা সবাই খুব অসহায় বোধ করতাম, এই গান ভালো লাগছে না, এই মিউজিক ভালো লাগছে না, ওর সাউন্ড ভালো নেই, ব্যাস সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষ চলে এলো, বন্ধ করে দাও, তাদের পয়সাটা দিও না, তাদের আটকে দাও। তো এই অসম্মানজনক জায়গাগুলো থেকে আস্তে আস্তে আমাদের মনে হলো যে একটা সংগঠন হওয়া উচিত, যে এর প্রতিবাদ হওয়া উচিত। দেখুন, অনেক সময় অনেক কিছু অনিচ্ছাকৃতভাবেও খারাপ হয়, কারণ টেকনিক্যাল জিনিস। আজকে যিনি সাউন্ড নিয়ে এসছেন ভালোভাবেই নিয়ে এসছেন, আজকে যদি একটা মাইক না কাজ করে, সেখানে সে কি ইচ্ছে করে মাইকটা কাজ করালো না? কখনো না, হয়ে গেছে। কিন্তু এবার আমরা বললাম তোমাকে এক পয়সাও দেবো না, তুমি চলে যাও, তোমার মাইক কাজ করেনি। একজন মানুষ যখন কাজ করতে আসে সে তার ভালোটাই দেওয়ার চেষ্টা করে। এই হতে হতে বলতে গেলে এই প্রয়োজন থেকে এই সংগঠনের জন্ম।
আমি 2 বছর ধরে এই সংস্থার সাথে জড়িত এবং আমাকে নিয়ে এসছেন রাঠোর, সঞ্জীব রাঠোর আছে, ওনার জন্যই আমি এখানে সংগঠনের কোর কমিটির মেম্বার হতে পেরেছি এবং আগামী দিনে এই সংগঠনটাকে যাতে বড় হয় সেই চেষ্টা করা এবং আমি এই সংগঠনের সাথে যুক্ত থাকব এবং সংগঠনটাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করার সেটা আমি করব।
আমরা তো সবসময় চাই আমরা শিল্পী জগতে সবাই মিলেমিশে থাকি, যেহেতু আমাদের শিল্পী জগতে সাউন্ডম্যান, লাইটম্যান এবং যারা গান করেন, নাচ করেন, আবৃত্তি করেন, সবাই তো শিল্পী। স্টেজ আর্টিস্ট ফোরাম সবার পাশেই আছেন। আর বিশেষ করে মানে আমরা তাদের জন্য মানে স্টেজ আর্টিস্ট ফোরামটা করা, যাদের মানে অনেক সময় হয়ে যায় কি পেমেন্ট টেমেন্ট নিয়ে অনেক ঝুট ঝামেলা বা ডেট ফেল করছে, কেউ ঝুলিয়ে দিচ্ছে, মানে ডেট দিয়ে আবার তারপরে আবার বলছে না আমি পারবো না, এইগুলো নিয়ে অনেক ব্যাপার থাকে। তা সেইগুলো আমরা চিন্তা ভাবনা করি যে স্টেজ আর্টিস্ট ফোরামের তরফ থেকে সবাইকে সহযোগিতা করা হচ্ছে। আর আমরা চাইবো।
যে আমাদের এই শিল্পী সংগঠনটা হওয়ার একটা বড় শক্তি হলো একই ছাদের তলে যখন আমরা সবাই একইভাবে থাকি, তখন অনেক সময় অনেক শিল্পীরা স্পটে গিয়ে নানান রকম সমস্যায় পড়েছে। সবচাইতে বড় সমস্যা হলো পেমেন্টের সমস্যা। এটা হলো কি, অনেক ক্লাব দেখা যায় অনেক অজুহাত দিয়ে লাস্টে পেমেন্টটা আটকে দেয়, অনেক মিথ্যা অজুহাত দিয়ে দেয়। এটা একটা বড় সমস্যা। সেটা এই যে আমাদের শক্তিটা একসঙ্গে থাকার জন্য এই যে ক্লাবগুলো যে অজুহাতগুলো এখন এটা অনেকটাই কমে গেছে, তবে এটা আরো কমবে। আর অনেক জায়গায় শিল্পীরা নানান রকম ভাবে প্রতারিত হয়েছিল, অনেকভাবে মারধর খেয়েছিল। আমাদের সংগঠন অনেক সময় অনেকভাবে আমরা পাশে গিয়ে দাঁড়িয়েছি, যেমন রাঠোর সাহেবের সাথে আমরা অনেক জায়গায় গেছি, তারপরে অনেকে মারধর খেয়েছে, আমরা অনেক থানায় গেছি, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি। তো এইভাবে আমরা পাশে থাকবো শিল্পীদের, একটা সুন্দর শক্তি আমরা যে যোগান দেবো, এই যে এই বার্তাটা এবং আমাদের একটা শক্তি আছে, আমাদের শিল্পী সংগঠনের একটা সংগঠন আছে, এটা আমরা তুলে দিতে চাই যে আমরা শিল্পীরা একমত সবাই।
শিল্পীদের কাজ করছে, তারা গান গাইছে, চেষ্টাও করছে, একটা লড়াই তো চলছেই। এই লড়াই তো আগেও ছিল, এখনো আছে, কিন্তু প্রত্যেকে আমি সবসময় এটা বলে আসছি, আজকেও বললাম যে প্রত্যেকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক রেওয়াজ করতে হবে, অনেক অনুশীলন করতে হবে। কম্পিটিশন আগেও ছিল, এখনো কম্পিটিশন আছে, এই কম্পিটিশন থেকেই দাঁড়াতে পারবে। কিন্তু প্রত্যেককে অন্তত 2-3 ঘন্টা প্রতিদিন, 24 ঘন্টার মধ্যে 2-3 ঘন্টা এমন কিছু ব্যাপার না, প্রত্যেককে 2-3 ঘন্টা অন্তত মিউজিকের সাথে বাড়িতে প্র্যাকটিস 2 ঘন্টা, 1 ঘন্টা অন্তত গান শোনা। গান শোনাটা কিন্তু খুব জরুরি, গানটা শুনতে হয়। আর প্রতিনিয়ত তো চেঞ্জ হয় না, এখন ট্রেন্ড বদলে যাচ্ছে, এই কখন যে যে যখন ট্রেন্ডগুলো আসে সেই ট্রেন্ডের সাথে নিজেকে চালাতে হয়।
তার জন্যই আর্টিস্ট ফোরাম আমাদের এখানে আমরা চেষ্টা করছি, প্রত্যেকে চেষ্টা করছি যাতে এই ফোরামের উপর দাঁড়িয়ে এই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে ছেলেমেয়েরা আগামী দিনে এগিয়ে যেতে পারে, এটা আমরা চেষ্টা করছি। আশা করি যদি আমাদের নিষ্ঠা ভালোবাসা থাকে, এই গ্রুপ থেকে, আমাদের এই সংস্থা থেকে অনেক ছেলেমেয়ে আগামী দিনে শুধু পশ্চিমবঙ্গের না, সারা ভারতবর্ষের মান বাড়বে।
আমি একটি গান গাইছি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
Bureau report, Channel 10।